Shadow Sylhet এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন জৈন। দর্শক, অসম্ভব সুন্দর একটি বিকেল এবং এই বিকেলে আমি এমন একটি জায়গায় আসছি, এই জায়গাটি মানে বিশেষ করে বৃহত্তর সিলেটের যারা আছেন, এই বিশ্বের যে যেখানে আছেন বা এই বাংলাদেশের যে যে প্রান্তে আছেন, এই জায়গাটিতে কেউ না কেউ একবার এসেছেন এবং যারা আসেনি তারা এই জায়গাটির নাম শুনেছেন। সেটা হচ্ছে মুরারিচাঁদ কলেজ, যাকে আমরা সংক্ষেপে বলি এমসি কলেজ। তো আজকে এই সুন্দর বিকেলে, অন্যরকম একটি বিকেলে আমরা এই মুরারিচাঁদ কলেজে কেন আসছি? এই কলেজটি এই বিকেল সময় আমরা জানি পুরো ক্যাম্পাসটি আমরা আপনাদেরকে ঘুরে দেখাতে পারবো না, কিন্তু আমরা এই সন্ধ্যায় নামার আগে যে এমসি কলেজের কিংবা এই মুরারিচাঁদ কলেজের মানে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো। আমরা জানি যে বাংলাদেশের মানে প্রাকৃতিক সুন্দরতা নিয়ে এত বড় একটি ক্যাম্পাস আমার জানা মতো কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নেই। 1892 সালে এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত বিশ্বের মানে যে যে দেশে আছেন সবাই এই প্রতিষ্ঠানের প্রতি একটু দুর্বলতা আছে। যারা এই প্রতিষ্ঠানে লেখাপড়া করেন তারা এই প্রতিষ্ঠানে কেউ না কেউ একবার এসেছেন। আমরা সকল মুরারিয়ান যারা আছেন, দেশে বিদেশে যারা আছেন, সবাইকে আমরা একটু অনুরোধ করব যে আপনাদের প্রিয় ক্যাম্পাস, আপনাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান আপনারা একটু দেখুন। আমরা পুরো মানে ক্যাম্পাসটি ঘুরে দেখাবো না, কিন্তু এই বিকেলবেলার এই পুরো মানে ক্যাম্পাসটির মানে বিশেষ বিশেষ কোনো দিক আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন। পরবর্তীতে যারা দেখবেন আপনারা একটু যে যার আইডি থেকে একটু শেয়ার দেবেন। আমরা সকল মুরারিয়ান যারা আছেন বা বৃহত্তর সিলেটের দেশে বিদেশে অগণিত মানে দর্শক যারা আছেন, আপনারা দেখুন আজ যে আজকের বিকেলটা এই আপনাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান এবং ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে মুরারিচাঁদ কলেজ, আমরা এমসি কলেজ বলি। তো এই মুরারিচাঁদ কলেজ বলি আর এমসি কলেজ বলি, কিন্তু এই প্রতিষ্ঠানটি কিন্তু অনেকেরই স্মৃতি বিজড়িত। আমরা আশা করি যে অনেকে মানে যারা এখন মানে আমাদের সাথে এই প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানটি আসলে এখন কেমন, এই বিকেলবেলায় দেখতে কেমন, আপনারা এই রাস্তাটি যারা দেখছেন এই রাস্তাটি একটু দেখুন। এই দেখুন, এই রাস্তা, এই এমসি কলেজ থেকে বের মানে ঢুকেই এই আপনার এই দেখুন, এটা হচ্ছে গ্রন্থাগার। এই আমরা গ্রন্থাগার দেখাচ্ছি। তারপর এই গ্রন্থাগারের সামনে আছে পুকুর, সেই ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী পুকুর। আমরা এই মুরারিচাঁদ কলেজ কিংবা এই যে আমরা সংক্ষেপে মানে আমরা বলি যে এমসি কলেজ, সেই এমসি কলেজটি দেখাচ্ছি আপনাদেরকে। এই গ্রন্থাগার আমরা দেখাচ্ছি। গ্রন্থাগারের পাশে হচ্ছে যেই দিন আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে এই এমসি কলেজটি এবং সেই সময়কার আমরা এই দেখুন সেই বিল্ডিংটি এখনও কালের সাক্ষী হয়ে আছে এবং শত বছরের পুরনো একটি মানে শিক্ষা প্রতিষ্ঠানে এবং বিশ্বের সবাই চিনেন জানেন। আমরা জানি না যে বাংলাদেশে এরকম প্রাকৃতিক সুন্দরতায় ঘেরা কোনো শিক্ষা প্রতিষ্ঠান আদৌ আছে কিনা। এই কেন্দ্রীয় লাইব্রেরি আপনারা দেখছেন, সেন্ট্রাল লাইব্রেরি, এই বিষয়গুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এবং আমরা যেহেতু এই একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে এবং আমরা এমসি কলেজের পুকুরটা একটু দেখাবো আপনাদেরকে। এই দেখুন অসম্ভব সুন্দর একটি পুকুর এবং এই পুকুরের পাড়ে অনেকেই মানে বিকালবেলা এখানে আসেন। এবং এই এখন যেহেতু কলেজের টাইম না, এখন মানে কলেজ সময়টা সকাল না, আমরা যেহেতু সন্ধ্যা নামার আগে আমরা একটু এই ক্যাম্পাসে ঢুকেছি এবং ক্যাম্পাসে ঢুকে আমরা এই সময়কার এই আমরা জানি না এই সময়ে কতজন এই তাদের এই প্রিয় মুরারিচাঁদ কলেজটি দেখেছেন। আমরা সেই সময়টাকে বেছে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা একটু দেখুন এবং যে যারা এটি থেকে একটু আপনারা শেয়ার দেবেন। এবং অনেকেই যারা আজ থেকে 10 বছরের মধ্যে আসেননি আপনার প্রিয় ক্যাম্পাসে, আপনারা একটু দেখুন যে কি কি মানে চেঞ্জ হয়েছে এই আপনার এই প্রিয় ক্যাম্পাসের। আমরা বারবার এই কথা বলছি কেন যে আমরা পুরো ক্যাম্পাসটি ঘুরে দেখাতে পারবো না, কারণ তার আগেই মাগরিবের আজান হয়ে যাবে। তো সেইটা আমরা চাই যে এই লাইটটি থাকতে থাকতেই আমরা মানে যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে দেখাবো এবং আপনারা দেখুন। আমরা একটু পুকুরটা একটু দেখাচ্ছি এবং পুকুরটা অনেকেরই আমরা জানি যে এই এমসি কলেজের পুকুর, এমসি কলেজে অনেক স্মৃতি, অনেকেরই অনেক স্মৃতি আছে। আপনাদের এই স্মৃতিগুলো আপনারা হয়তো বা অনেকেরই মনে হবে, বিশেষ করে দেশের বাইরে যারা বসবাস করেন, পৃথিবীর বিভিন্ন দেশে যারা এই কলেজে লেখাপড়া করেছেন, হয়তো বা আপনারা অনেক দিন হয় দেশে আসেননি বা সিলেটের বাইরে যারা থেকে এই কলেজে লেখাপড়া করেছেন তারা হয়তো বা এই কলেজটাকে খুব বেশি মিস করেন। এবং সিলেটের এই কলেজে যারা লেখাপড়া করেননি তারাও কিন্তু এই কলেজে অনেক সময় অনেকজন ঘুরতে আসেন, কারণ এত সুন্দর একটি ক্যাম্পাস, আমরা এত বিশাল একটি ক্যাম্পাস, এটা বাংলাদেশের আর কোনো কলেজের এরকম এত সুন্দর মানে ক্যাম্পাস আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আছে কিনা আমরা আসলে জানি না। এটা হচ্ছে যে আপনারা দেখবেন এবং আপনারা একটু স্মৃতিচারণ করবেন যে যার মতো করে। আমরা এই যে আমরা দেখছি মুরারিচাঁদ কলেজ বিজ্ঞান ক্লাব আছে এখানে, ছাত্র সংসদ, তারপর হচ্ছে রেড ক্রিসেন্ট দল আছে এখানে, তারপর বিদেশি ভাষা প্রশিক্ষণ কেন্দ্র, সব কিছুই আমরা একটু একটু করে দেখাচ্ছি।
তারপরে এমসি কলেজের এই যে কেন্দ্রীয় শহীদ মিনার, আমরা কেন্দ্রীয় শহীদ মিনারটি আপনাদেরকে দেখাবো। এখন দেখছেন আপনারা, আমরা এমসি কলেজের কেন্দ্রীয় শহীদ মিনারটি আমরা দেখাচ্ছি। এই দেখুন শহীদ মিনারের পিছন দিকে যে রাস্তা সেটা, এই মুরারিচাঁদ কলেজের কেন্দ্রীয় যে শহীদ মিনার, এই শহীদ মিনারটি অসম্ভব সুন্দর একটি জায়গায়। আমরা জানি যে একদম কি বলবো, এত সবুজের মধ্যে পুরো ক্যাম্পাসটি, চতুর্দিকে গাছ আর গাছ। এক সময় এই যে এখানে ক্যান্টিন ছিল, এখানে এখন বিশাল একটি বিল্ডিং হয়েছে এবং এইদিকে আরও অনেক জায়গা এবং অনেক ডিপার্টমেন্ট আছে এখানে। আমরা সেদিকে যাচ্ছি না, আমরা এই পুকুর পাড়ের মানে চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা একটু দেখুন আসলে আপনাদের এই সেই চিরচেনা সেই মুরারিচাঁদ কলেজের এই বিকেলবেলার এই দৃশ্যগুলো। এবং আমরা জানি যে এখন যেহেতু কলেজ টাইম না, ঠিক সন্ধ্যা নামার আগে আমরা এখন ক্যাম্পাসে ঢুকেছি এবং আমরা একটু ভাবলাম যে এই মুরারিয়ান যারা বিশ্বের যে যেখান থেকে দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, তারা এই সময়টায় তাদের প্রিয় ক্যাম্পাসটি একটু তারা দেখুক এবং তারা একটু স্মৃতিচারণ করুক। আমরা সব মুরারিয়ান যারা আছেন, আপনারা যদি যে যার আইডি থেকে একটি করে শেয়ার দেন, তাহলে কিন্তু অন্য অন্য যারা আছেন বিশ্বের যে যেখানে আছেন সবাই একটু দেখতে পারবেন এই প্রিয় ক্যাম্পাসটি এবং সিলেটের ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান, ঐতিহাসিক আমরা বলবো যে এই শিক্ষা প্রতিষ্ঠানের অনেক ইতিহাস আছে এবং এই শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে যারা এই শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করেছেন এই প্রতিষ্ঠার পর থেকেই, তারা যে যেখানেই গেছেন তারা এই শিক্ষা প্রতিষ্ঠানটিকে নিয়ে গৌরব করেন। এবং বিশেষ করে সিলেটের মুরারিচাঁদ কলেজ, সংক্ষেপে যাকে আমরা এমসি কলেজ বলি, সেই এমসি কলেজকে নিয়ে আসলে গৌরবের শেষ নেই। 100 বছরের উপরে এই কলেজের বয়স। 1892 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই মুরারিচাঁদ কলেজ এবং এই প্রতিষ্ঠার পর থেকেই মানে সিলেট, বিশেষ করে শুধু বৃহত্তর সিলেট না, বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে মানে বিশাল একটি অবদান আছে এই শিক্ষা প্রতিষ্ঠানটির। এবং এই শিক্ষা প্রতিষ্ঠানে অনেক সুনাম আছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের অনেক মানে শিক্ষার্থী পৃথিবীর বিভিন্ন দেশে তারা স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছেন এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের সুনাম বয়ে আনছেন, পাশাপাশি তারা এই দেশেরও সুনাম বয়ে আনছেন এই শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে। তো আমরা পৃথিবীর যে যেখানে আছেন, মুরারিয়ানরা আছেন, আপনারা আপনাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান, আপনাদের স্মৃতি বিজড়িত শিক্ষা প্রতিষ্ঠানটি আপনারা দেখুন। এই বিকেলবেলার অন্যরকম একটি সময়ে এই প্রতিষ্ঠানটি আমরা দেখাতে পেরে আমাদেরও ভালো লাগছে। আমরা জানি যে আপনারা তো সবাই জানেন যে বিশাল একটি এলাকা জুড়ে এই সিলেটের মুরারিচাঁদ কলেজ। সেই মুরারিচাঁদ কলেজটাকে এই সময়টায় একটু হঠাৎ করে আমাদের মাথায় আসলো যে আমরা একটু দেখাই আসলে, যেহেতু একটি সিলেটে টিলাগড়ে অবস্থিত এই সিলেট এই মুরারিচাঁদ কলেজটি সবাই জানেন। এই কলেজের আসলে নতুন করে এই কলেজ সম্পর্কে বলার কিছু নেই, কারণ এই কলেজ সম্পর্কে সবাই জানেন। কিন্তু আজকে আমরা মানে দেখাচ্ছি, কেন দেখাচ্ছি যে এই দেখুন, সেই সময়কার কিন্তু এই ক্লাসরুমগুলো এখনও আছে। এই দেখুন, কালের সাক্ষী হয়ে এখনও কিন্তু সেই সময়কার এই যে টিন শেডের যে ক্লাসরুমগুলো, সেই আসাম প্যাটার্ন যে ঘরগুলো, সেই ঘরগুলো এখনও কালের সাক্ষী হয়ে এমসি কলেজে আছে। এবং এমসি কলেজের অনেক পুরনো যে ক্লাসরুমগুলো, আমরা সেই ক্লাসরুমগুলো দেখছি এবং আমরা দেখছি যে এখানে শিক্ষার পাশাপাশি অনেক ধরনের এখানে সংস্কৃতি চর্চা হয়। এখানে অনেক মানে ছাত্রদেরই গড়া অনেক সাংস্কৃতিক সংগঠন এখানে আছে, সেই সংগঠনগুলো মানে কাজ করে যাচ্ছে। আমরা আপনাদেরকে এই যে পুরনো যে টিন শেডের যে ক্লাসরুম, সেগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকেই। দেখুন, হয়তোবা আপনারা অনেকেই এই দেখুন। দর্শক, আমরা সেই এমসি কলেজের প্রবেশ করেই যে ভবনটা আপনাদের চোখে পড়ে, সেটা হচ্ছে কলা ভবন। আমরা এই কলা ভবনটি দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন। এই দেখুন, এই হচ্ছে এমসি কলেজের ট্রেডমার্ক একটি মানে জায়গা। মানে এমসি কলেজ দেখলে এই কলা ভবন মানে ছবিতে সবাই দেখছেন। আমরা একটু কলা ভবনের একটু উপরে যাই, উপর থেকে একটু আবারও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
কলা ভবন গণিত বিভাগ আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এবং এখানে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এখানে দুটি মুরাল আছে। সেই মুরাল দিয়ে কলা ভবনের প্রবেশদ্বার আমরা সেটাও দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। সেই সময়কার এই বিল্ডিংটি আসলে এমসি কলেজের কি আসলে নতুন করে এমসি কলেজকে নিয়ে বলার কিছুই নেই। এমসি কলেজ নিয়ে আসলে বললে আসলে ভুল হবে, কারণ এই কলেজ সম্পর্কে এত জানেন যারা দেখছেন আপনারা, আসলে আমি আর নতুন করে বলার কিছু নেই, শুধু দেখাতেই পারছি আমি, সেটাই আমার কাজ। এবং এই দেখানোর পিছনে কারণ একটাই, যে আপনারা যারা অনেক দিন হয় এমসি কলেজের কোনো ঘুরে দেখেননি বা প্রিয় ক্যাম্পাসটি দেখেননি, আপনাদের জন্য দেশে এবং বিশ্বের যে যেখান থেকে যত মুরারিয়ানরা আছেন সবাই এই একটু স্মৃতিচারণ করবেন। আপনার প্রিয় ক্যাম্পাসটি আপনারা দেখুন। এই আমরা বলবো এখন বিকেল না, বিকেল ঘনিয়ে সন্ধে হয়ে যাচ্ছে, সেই সময়ে আমরা এই মুরারিচাঁদ কলেজ বা এই এমসি কলেজের ক্যাম্পাসে আমরা এসে আপনাদেরকে দেখাতে পারছি, সেটাই আমরা আসলে আমাদের ভালো লাগছে। এবং আমরা আশা করি যে এখন যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবাই যে যার আইডি থেকে এই প্রতিবেদনটি আপনারা একটু শেয়ার দেবেন, কারণ এটা আসলে বলার অপেক্ষা রাখে না, কারণ এই ক্যাম্পাসটি সবার প্রিয়। যারা এই ক্যাম্পাসে লেখাপড়া করেছেন তারারও প্রিয় ক্যাম্পাস, যারা এই ক্যাম্পাসে লেখাপড়া করেননি তাদেরও একটি প্রিয় জায়গা বা প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান আমরা বলবো এই মুরারিচাঁদ কলেজ। এবং এত সুন্দর, এত গুছানো, এই প্রকৃতির মধ্যে এত সুন্দর একটি শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশে আর কোথাও নেই। এত বিশাল জায়গা জুড়ে এই প্রতিষ্ঠান। আমরা এই এমসি কলেজের প্রধান যে ফটক, সেই প্রধান ফটকের আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এবং আমরা শুরু করেছিলাম এই পুকুরের পাড় থেকে, আর এখন আমরা আসছি প্রধান ফটকের কাছে। এবং এই প্রধান ফটকে কিন্তু এখানে কলেজ কর্তৃপক্ষ এবং এই যে দেশে বিদেশে যত মুরারিয়ানরা আছেন তাদের প্রচেষ্টায় কিন্তু এখানে একটি মুরাল প্রতিষ্ঠা করা হয়েছে। এই মুরালটি হলো যে এমসি কলেজের প্রতিষ্ঠাতা যিনি, তার ছবি দিয়ে এখানে একটি মুরাল প্রতিষ্ঠা করা হয়েছে। এবং এই মুরাল যেদিন মানে উদ্বোধন হয় সেদিনও আমরা Shadow Sylhet এর পক্ষ থেকে আমরা আপনাদেরকে দেখিয়েছি। এবং এখানে এই মুরালটা আমরা যতটুকু জানি যে এখানে শুধু এই কলেজের শুধু প্রতিষ্ঠাতা নয়, এই যে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন এখানে আপনারা দেখুন যে রাজা গিরিশচন্দ্র রায়, এই রাজা গিরিশচন্দ্র রায় কিন্তু এই মুরারিচাঁদ কলেজের প্রতিষ্ঠাতা। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1845 খ্রিস্টাব্দে এবং তিনি মৃত্যুবরণ করেন 1908 খ্রিস্টাব্দে। তো এই হচ্ছে, এই যে মুরালটি দেখছেন, সেই মুরাল হচ্ছে এই রাজা গিরিশচন্দ্র, যিনি এই মুরারিচাঁদ কলেজ এবং সংক্ষেপে আমরা বলি এমসি কলেজের প্রতিষ্ঠাতা। পাশাপাশি আরেকজন মানুষের আমরা মুরাল আপনাদেরকে দেখাচ্ছি। তিনি হচ্ছেন খান বাহাদুর আব্দুল মজিদ কাপ্তান মিয়া। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1872 খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেছেন 1922 খ্রিস্টাব্দে। এবং তিনি আসাম প্রাদেশিক সরকারের শিক্ষামন্ত্রী হিসেবে মুরারিচাঁদ কলেজের মানে বর্তমান অবস্থানে জমি অধিগ্রহণ সহ কলেজের সরকারিকরণে বিশেষ ভূমিকা রাখেন সেই কাপ্তান মিয়া। আমরা এই খান বাহাদুর সৈয়দ আব্দুল মজিদ কাপ্তান মিয়া সহ এখানে আমরা যারা এই যে এমসি কলেজের প্রতিষ্ঠাতা এই রাজা গিরিশচন্দ্র, আমরা তাদেরও এখানে মানে মুরাল দেখছি। এবং আপনারা যখন এমসি কলেজের প্রধান ফটকে ঢুকবেন, ঢুকেই কিন্তু আপনাদের চোখে পড়বে এই দৃষ্টিনন্দন এই মুরালটি। এবং এই মুরালের কাছেই হচ্ছে আরও অন্য অন্য ডিপার্টমেন্ট। এবং আমরা এই দুইটা মুরালই আমরা দেখাচ্ছি, এই দেখুন। এবং আমরা আরেকটু এদিক যে যাই গিয়ে এই যে সেই সময় আমরা নতুন যে মানে বিল্ডিংগুলো হয়েছে সেইগুলো বা যেগুলোকে আসলে সংস্কার করে সেগুলো না দেখিয়ে আমরা এই যে সেই সময়কার টিন শেডের যে ক্লাসরুম, যে আসাম প্যাটার্নের, এই দেখুন, এই ক্লাসরুমগুলোকে আসলে দেখতে অন্যরকম, সেই মানে সেই সময়কার একটি ফ্লেভার আসে। এবং অনেকেই মানে কি বলবো যে আমরা দেখছি যে এই দেখুন অসম্ভব একটি জায়গা এবং এই সেই সময়কার যে এই ক্লাসরুমগুলো এখনও কালের সাক্ষী হয়ে এখনও এক মানে সেই এইরকমই আছে। এবং এইগুলো আসলে কিন্তু এমন কিছু বিষয় যারা এই মানে ক্লাসরুমগুলো ব্যবহার করেছেন, যারা 5 বছর, 4 বছর, 2 বছর এই প্রতিষ্ঠানে লেখাপড়া করেছেন, তারা কিন্তু এই প্রতিষ্ঠানটার প্রতি তাদের অন্যরকম একটি মায়া, অন্যরকম একটি টান। তো আমরা পৃথিবীর যে যেখানে যত মুরারিয়ানরা আছেন, আমরা সব মুরারিয়ানদেরকে বলবো যে আপনাদের প্রিয় একটি শিক্ষা প্রতিষ্ঠান, আপনাদের প্রিয়, আমরা জানি যে যদি আমরা মুরারিয়ানদের কথা বলি পৃথিবীর যে যে দেশে আছে, মানে এটা কম হবে। আমরা এটাই বলবো যে পৃথিবীর যে যেখানে আছেন মুরারিয়ানরা, তাদের প্রচেষ্টায় কিন্তু এই যে বিশেষ করে এমসি কলেজের প্রতিষ্ঠাতা যিনি এবং সরকারিকরণের যার অবদান, তার যে মুরাল দুটি এখানে আছে, সেখানে সেই জিনিস, সেটি কিন্তু আসলে এই এমসি কলেজ কর্তৃপক্ষ এবং এই যে সকল যে মুরারিয়ানরা আছেন, তাদের প্রচেষ্টায় কিন্তু এটা তারা মানে এখানে নির্মাণ করেছেন। তো আমরা এমসি কলেজের যে কোনো বিষয়ে কিন্তু আমরা মুরারিয়ানরা পৃথিবীর একসাথে তারা কাজ করেন এবং তারা বিশেষ করে এই প্রতিষ্ঠানটিকে গৌরবের একটি জায়গায় তারা রেখেছেন। এবং আমরা সকল মুরারিয়ানকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে আপনারা আসলে যে এই যে একটি কাজ করেছেন, এটা আসলে মানে একটি জানার জন্য আমাদের বর্তমান কিংবা ভবিষ্যৎ প্রজন্ম জানুক আসলে মানে এই এমসি কলেজের প্রতিষ্ঠাতা কে ছিলেন, পাশাপাশি এই যে এমসি কলেজকে সরকারিকরণ বা যে জায়গা অধিগ্রহণের বিষয়ে যে এই যে খান বাহাদুর সৈয়দ আব্দুল মজিদ কাপ্তান মিয়া কে ছিলেন, এই বিষয়গুলো কিন্তু আসলে আমাদের বর্তমান প্রজন্ম সবাই জানে না। বা এই কাজটি কিন্তু সহজ করে দিয়েছেন আমাদের এই যে মুরারিয়ানরা, পৃথিবীর যে যেখানে আছেন মুরারিয়ানরা, তখন তারা কিন্তু মানে চেষ্টা করেন যে সব সময় যে এই কলেজটিকে কিভাবে সুন্দর করা যায়, কলেজের যে এই যে স্মৃতিগুলো কিভাবে সবসময় ধরে রাখা যায়। আমরা আরেকটি বিষয় দেখাচ্ছি, এই দেখুন, এই যে যখন আপনি টিলাগড় থেকে তামাবিল রোডে যাবেন, তখন কিন্তু এই মেইন রোড থেকে গাড়ি দিয়ে যাবেন, আপনার চোখে এটা পড়বে যে এমসি কলেজ। 1892 ইংরেজিতে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই রকম একটা সিম্বল এখানে আছে। তো আমরা এমসি কলেজের এই বিকেলের এই সুন্দর এই পরিবেশটা একটু এমসি কলেজে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা কে কোথায় থেকে দেখছেন, কেমন দেখাচ্ছে আমরা আসলে জানি না, আপনারা একটু কমেন্টে জানাবেন। আমরা আসলে এই মুহূর্তে এমন একটি অবস্থানে আছি, আমরা আসলে কমেন্ট বক্সে গিয়ে আমরা ঢুকতে পারছি না, ঢুকে আসলে আপনাদেরকে মানে কমেন্ট যদি করে থাকেন কেউ সেটা জবাব দিতে পারছি না। কিন্তু আমরা লাইভ শেষ করার পর বা এই প্রতিবেদনটি শেষ করার পর আমরা কিন্তু আপনারা যদি কেউ কমেন্ট করে থাকেন তাহলে কিন্তু আমরা সেটার জবাব দেব। তো দর্শক, আমরা এই আজকের এই বিকেলের অন্যরকম একটি বিকেলের সিলেটের ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ মুরারিচাঁদ কলেজের এই অন্যরকম একটি সময় আপনাদেরকে নিয়ে কাটালাম। এই মুহূর্তে যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আর তাছাড়া বিশেষ করে আমি অনুরোধ করব পৃথিবীর যে যেখানে সকল মুরারিয়ানরা আছেন, আপনারা আপনাদের এই ঠিক সন্ধে নামার আগে আপনাদের প্রিয় যে প্রতিষ্ঠান, যে ক্যাম্পাস, এই মুরারিচাঁদ কলেজ, সেটার এই বিকেলবেলার যে দৃশ্যগুলো বা এই বর্তমানে যে এত সুন্দর একটি জায়গায় বা এত সুন্দর করে গুছানো, এত পরিষ্কার, মানে এই প্রতিষ্ঠানটি আপনারা দেখুন এবং অন্য যারা মুরারিয়ানরা আছেন তাদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন সবাই একটি করে শেয়ার দিয়ে। তো আমরা আবার যেখান থেকে শুরু করেছিলাম আমরা সেখানে গিয়ে শেষ করব এবং দেশে বিদেশে আপনাদের এই প্রিয় ক্যাম্পাসটি আজকে এই বিকেলবেলায় আমরা দেখালাম। এবং বিকেলবেলা বলবো না যে একটু ঠিক সন্ধ্যে নামার আগে আমরা দেখাচ্ছি। ইতিমধ্যে এই কলেজ ক্যাম্পাসের লাইটগুলো মানে জ্বালানো হয়ে গেছে। তো এই সময়ে আমরা একটু চেষ্টা করছি একটু সময় আপনাদেরকে আপনাদের প্রিয় ক্যাম্পাসটি একটু সুন্দর করে দেখানোর জন্য। শুধু দেখবেনই, আমার কথাগুলো এত শোনার নেই, কারণ এমসি কলেজ সম্পর্কে আমি নতুন করে আসলে কি কি বলবো। এমসি কলেজ সম্পর্কে সবাই জানেন, সবাই মানে এই এমসি কলেজের ইতিহাস, এমসি কলেজের ঐতিহ্য কার না জানা, সবারই জানা। আর বিশেষ করে মুরানিয়ান যারা আছেন তারা তো আসলে যেখানেই থাকুন না কেন তাদের কিন্তু মনের মধ্যে তাদের এই প্রতিষ্ঠানটি, এই এমসি কলেজ। তো এই এমসি কলেজের সুন্দরত্বটা, এমসি কলেজের ইতিহাস, এমসি কলেজের ঐতিহ্য, সেটাই বুকে ধারণ করে এই মুরারিয়ানরা তারা যে যেখানে আছেন তারা সবসময় থাকেন। তো আমরা সকল মুরারিয়ানদেরকে আমরা বলবো যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের এই প্রিয় ক্যাম্পাসটি আমরা এই অন্যরকম একটি সময়ে দেখাতে পেরে আমরা আমাদের নিজেরও ভালো ভালো লাগছে। এবং আপনারা সবাই মানে Shadow Sylhet এর সাথে থাকবেন এবং আপনার প্রিয় প্রতিষ্ঠানকে আপনারা যেভাবে আগলে ধরে রেখেছেন বুকে এবং মানে স্মৃতি বিজড়িত সেই ক্যাম্পাসটি সবসময় এরকম ভালো থাকবে, বা এই ক্যাম্পাসের যে প্রাকৃতিক যে সুন্দরতাটা, সেই সুন্দরতাটা আজীবন থাকবে, সেটা আমরা আশা করি। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।